হ্যালো বন্ধুরা, তো আপনারা অনেকে পরীক্ষার রেজাল্ট জানতে চান ইন্টারনেটের মাধ্যমে, তো সেজন্য আমি একটি ভিডিও এখন দেব আপনাদের। আমি জানি, আশা করি এটা আপনাদের কাজে লাগবে। তো JSC/JDC পরীক্ষা এবং আরও অন্যান্য পরীক্ষার রেজাল্টও জানতে পারবেন। আমি এই ওয়েবসাইটটির লিঙ্কটি আমার ডিসক্রিপশনের নিচে দিয়ে দেব। তো ওখানে আপনারা ঢুকলে সরাসরি একটা পেজে নিয়ে যাবে। তো আমি দেখাই আপনাদের এই পেজটা, অবশ্যই আমার এখানে ইয়ে আছে, অটোমেটিক আপনাদের নিয়ে যাবে, ওখানে আর কিছু করতে হবে না। এই যে এরকম একটা পেজ আসবো, এরকম একটা পেজ আসবে, ঠিক আছে। এখানে লেখা থাকবে এক্সিবিশন JSC/JDC, হ্যাঁ, এরকম একটা ই থাকবো। তো ওখানে আপনারা ধরুন আপনি কোন বিষয়ে পরীক্ষা দিচ্ছেন, তো এই ইউটা এখানে সিলেক্ট করবেন, হ্যাঁ, এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তারপরে এখানে আপনি সিলেক্ট করবেন ইয়ার, আপনি কত সনের পরীক্ষা দিচ্ছেন, কত সনের রেজাল্ট জানতে চান। তারপর এখানে এটা ধরুন আপনি 2016-তে করছেন। তারপর এখানে বোর্ড দেওয়া থাকবে, আপনি কোন বোর্ডে পরীক্ষা দিচ্ছেন, ঢাকা, দিনাজপুর, যশোর, আপনি যে বোর্ডে দেন ওই বোর্ডে ই করবেন। অবশ্যই আমি আপনাদের দেখানোর জন্য করতেছি, আসলে আমার এটা ই না, কোনো কারোর রেজাল্ট জানতে পারবো না এরকম কোনো ই না, আমি একটা আপনাদের এমনি বোঝানোর জন্য দেখাইতেছি। তো ধরুন আপনার রোল নম্বরটা দিবেন, রোল নম্বর 6 ডিজিটের হয় সম্ভবত। আমি আচ্ছা রোল নম্বরটা দিলাম। দেওয়ার পর তারপর এখানে থাকবে হলো রেজিস্ট্রেশন নম্বর। হ্যাঁ, তো অবশ্যই আপনাদের রোল নম্বরের হয়তো ডান পাশে এরকম একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। থাকার পরে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি এমনি আপনাদের একটা দেখানোর জন্য বুঝলাম যে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিলাম। তো এখানে একটা ছোট একটা ক্যাপচা থাকে যে 7 + 2, বিভিন্ন সময় বিভিন্ন ক্যাপচা পূরণ করতে হয়। তো এখানে বলছে যে 7 এবং 2, আপনার এটা যোগ করলে কত হয়, হ্যাঁ ধরুন এখানে 9 হয়, তো এই 9 সংখ্যাটা এখানে বসাইবেন, ঠিক আছে। ধরুন এরকম 9 9 বসাইবেন। 9 বসানোর পর আপনি এখানে সাবমিট লেখা থাকবো, সাবমিটে ক্লিক করবেন। তো এখানে লেখা দিছে যে, এই যে এখানে লেখাটা আছে যে এই পরীক্ষার রেজাল্টটা পাবলিশড মানে হবে যে 12টা 30 মিনিটে, হ্যাঁ 30 মিনিটে 29 তারিখ ডিসেম্বর মাসে। তো আপনারা যদি এখন যদি এটা করেন তাহলে আপনারা রেজাল্ট জানতে পারবেন না। তো আপনারা অবশ্যই 12টার পরে আপনাদের এটা ই করতে হবে, হ্যাঁ। তো এটা একটা ই করলাম। আরেকটা পরীক্ষারই আমি শেয়ার করব যে সমাপনী পরীক্ষার যে রেজাল্টটা এটা কিভাবে ই করে, এটা আমি দেখাবো, ঠিক আছে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমি ওইটা আপনাদের মাঝে শেয়ার করব। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, আর আশা করি সবাই রেজাল্ট ভালো হবে। ওকে।